পৌঁছি হাদিসের ভাষায় মূলত লাইলাতুল নিসফিমেন সাবান বা মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত এ রাতের করণীয় বলতে আল্লাহ তালা এ রাতে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং শিরকি লিপ্ত সে সমস্ত মানুষগুলো ছাড়া অতএব কারোর প্রতি শত্রুতা বিদ্বেষ হিংসা পোষণ করা কিংবা শির থেকে বেঁচে থাকাটা হলো আমাদের কর্তব্য যাতে করে সাধারণ ক্ষমার আওতে আমরা পড়তে পারি এ রাতে সারা রাত নামাজ পড়ার জন্য স্পেশাল বা বিশেষ কোনো নির্দেশনা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি তবে এ রাতের ফজিলত সম্পর্কিত আরও বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে যেগুলো বেশিরভাগই আইফ তবে সাধারণ ক্ষমার ঘোষণা সংক্রান্ত হাদিসটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় সেজন্য লাইরাতুল বরাত যেটাকে আমরা বলছি সব যেটাকে আমরা বলছি যেটা মূলত মধ্য সাবানের রাত হাদিসের ভাষ্য অনুযায়ী সে রাতের ফজলত এতটুকু আছে যেটা সাধারণ ক্ষমার রাত অতএব ক্ষমা লাভের জন্য চেষ্টা করা প্রশংসনীয় কিন্তু এর বাইরে মন অনেক বিষয় আছে যেগুলো এই রাতকে ঘিরে আমাদের সমাজে হয়ে থাকে হালুয়া রুটি থেকে নিয়ে ফটকা ফুটানো আতসবাজি করা অনেক দিনই প্রতিষ্ঠান আলোকসজ্জা করা হয় এগুলো আমাদের কালচারের সাথে মিশে গেছে যদিও কোন দিছে এগুলো করার জন্য কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়নি এগুলোকে মনে করে আমাদের করা উচিত হবে না কারণ বেদাতের যে কনসেপ্ট শরীয়তের সেই কনসেপ্টের আলোকে এগুলো আমরা করতে পারি না বরং আমরা আল্লাহর কাছে সাধারণ ক্ষমা লাভের জন্য চেষ্টা করতে পারি জাস্ট এটুকু দুজন জমাতে পাশাপাশি দাঁড়িয়েছে নামাজরত অবস্থায় তৃতীয় কেউ অংশগ্রহণ করলে তখন কিভাবে ও কোথায় দাঁড়াবে খুবই সুন্দর এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে প্রায় এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় আপনারা দুজন মিলে জামাতে শুরু করেছেন একজন ইমাম তার আর একজন দাঁড়িয়ে মুক্তাদি হয়ে জামাত শুরু করেছেন এর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যদি এসে আপনাদের সাথে জয়েন করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এসে ইমামের গায়ে হাওড়ে আলতো করে টাচ করবেন বা কোনোভাবে ইমাম যখন নিশ্চিত হবেন যে হ্যাঁ আরেজন আমাদের সাথে এখন জয়েন করতে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব সামনে জায়গা থাকলে সোজা সামনে চলে যাবেন আর ওই ভদ্রলোক যিনি পরে এসছেন তিনি মুক্তাদির পাশে দাঁড়িয়ে যাবেন আর যদি ইমাম সাহেবের জন্য সামনে যাওয়ার মতো জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে যে মুক্তাদি আছেন তাকে আলতোভাবে ধরে পেছনের দিকে টান দিবেন অথবা ইশারা দিবেন যেন তিনি পেছনের দিকে চলে আসেন তিনি পেছনে বরাবর চলে আসবেন কেবলার দিকে যে তার বডি আছে সেটা যেন এদিক সেদিক না হয়ে যায় হালকা দিক সেদিক হলে সমস্যা নেই তিনি বরাবর পেছনে আসবেন এবং তখন দুজন মুক্তাদি একসাথে দাঁড়াবেন আর ইমাম তো তার জায়গায় দাঁড়িয়ে আছেন এভাবে সালাত করবেন আর যদি সামনে অথবা পেছনে যাওয়ার কোনো জায়গা না থাকে এমন জায়গা যে মুক্তাদিও পেছনে আসতে পারবে না আবার ইমাম সাহেবও সামনে যেতে পারবেন না অথবা ইমাম কেউ আসলে এই মাস আলা না যার কারণে তাদেরকে টানতে গেলে অথবা টাচ করতে গেলে তারা ভুল বুঝবেন বরং তারা জিনিসটা জাননি না তাহলে সেক্ষেত্রে আপনি